ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে প্রস্তাবিত সীমানা নিয়ে দাবি আপত্তি আবেদনের শুনানি নির্বাচন ভবন অডিটোরিয়ামে শুরু হয়। শুনানিতে অংশ নেন প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিন, ৪ নির্বাচন কমিশনার ও সিনিয়র সচিব আক্তার আহমেদ। সূচনা বক্তব্যে EC জানান, নিরপেক্ষভাবে সীমানা নির্ধারণে কাজ করার চেষ্টা করছে EC.
শুনানির জন্য আজকে আমরা নির্ধারিত সময়সূচি অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ফেনী এবং লক্ষ্মীপুর জেলার যথাক্রমে ব্রাহ্মণবাড়িয়া ২, ৩ এবং ৫, কুমিল্লা ১, ২, ৬, ৯, ১০, ১১, নোয়াখালী ১, ২, ৪, ৫, চাঁদপুর ২, ৩, ফেনী ৩, লক্ষ্মীপুর ২ ও ৩ আসনগুলোর সীমানার বিষয়ে আমরা আলোচনায় আপনাদের কথা মতামত শুনব।
পরে শুনানি শুরু হলে CEC র সামনে হট্টগোল বাধে ব্রাহ্মণবাড়িয়া ২ এবং ৩ আসনের দুইটি গ্রুপের। শুনানি চলাকালীন সময় NCP র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহর সঙ্গে BNP র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক Rumeen Farhana র মধ্যে হট্টগোল বাধে।
খালেদা জিয়া বারবার বলেছেন ২০০৮-এর আগের সীমানায় আমরা ফিরে যেতে চাই। BNP র দাবি ছিল ২০০৮-এর আগের সীমানায় ফিরে যাওয়া এবং আমি আমার প্রথম আর্গুমেন্ট দিয়েছি।
দেশের ভৌগোলিক সীমারেখা বিবেচনায়, দেশের সার্বভৌমত্ব বিবেচনায় আমরা আমাদের বিজয়নগরকে একক আসনের দাবি করছি।
বাংলাদেশের আমি এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের মানুষের জন্য আমি লড়াই করব। এই বিজয়নগরকে আমি অখণ্ড রাখব, বিজয়নগরকে বিভক্ত করতে দিব না।
ব্রাহ্মণবাড়িয়ার এই ভৌগোলিকভাবে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের সাথে সম্পৃক্ত এবং ব্রাহ্মণবাড়িয়ার সদর ৩ আসনের সাথে সম্পৃক্ত। আমরা এই তিনটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া সদর ৩ আসনের সাথে রাখার জন্য আমরা আবেদন জানিয়েছি।
পরে পরিস্থিতি সামাল দিয়ে আবারও শুরু হয় শুনানি। শুনানি উপলক্ষে নির্বাচন ভবনের ভেতরে ও বাইরে পর্যাপ্ত পুলিশ, কোস্টগার্ড ও আনসার সদস্য মোতায়েন করেছে EC. ১০ আগস্টের মধ্যে ৮৩টি সংসদীয় এলাকার সীমানা নিয়ে ১৭৬০টি দাবি আপত্তির আবেদন নির্বাচন কমিশনে জমা হয়। ২৭ আগস্ট পর্যন্ত শুনানি নিয়ে দাবি আবেদন নিষ্পত্তি করে চূড়ান্ত সীমানা প্রকাশ করবে EC. মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।